রেলের লাইনের ইলেকট্রিক তারে নিজেকে তড়িতাদহ করার চেষ্টা করল এক যুবক। অবশেষে আরপিএফ এর চেষ্টায় প্রাণ বাঁচল তার। ঘটনাটি ঘটেছে সোমবার মুর্শিদাবাদের নিউ ফারাক্কা রেল স্টেশনে। সূত্রের খবর, আকাশ পেগু নামে আসামের এক বাসিন্দা সোমবার সকালে নিউ ফারাক্কা রেল স্টেশনে এসে ট্রেনের ওপর চেপে ইলেকট্রিক তারে বিদ্যুৎ সংযোগ করে আত্মহত্যার চেষ্টা করে। তৎক্ষণাৎ আরপিএফ এর নজরে এলে রেল লাইনের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়। আকাশ পেগুকে আরপিএফ উদ্ধার করে এবং তাকে নিজেদের হেফাজতে নেয়। আরপিএফ সূত্রে জানা গেছে, তার বাড়ি আসাম রাজ্যে। কাজের সূত্রে সে কেরালা গিয়েছিল। সেখান থেকে বাড়ি ফেরার পথে ফারাক্কায় নেমে এই ঘটনাটি ঘটিয়েছে বলে জানা যায়। যদিও তার জীবন রক্ষা পেয়েছে, কাউন্সেলিং চলছে তার।
হয়েছে এখন সকালবেলায় কি হয়েছিল?
তো পোলে চেপে গেল।
কোথাকার?
ওই তোমার রেলের।
দিয়ে তারপরে?
তারপরে ওখানে নামালাম, দুজনে মিলে, তিনজনে মিলে নামালাম।
ওখানে যদি থেকে যেত তাহলে কি ও মারা যেত?
মারা যেত।
ইলেকট্রিক কি বন্ধ করা ছিল রেলের?
না, এটা বন্ধ করেছিল, পরে বন্ধ করেছিল electric।
মানে বন্ধ করে নামিয়েছে নাকি?
বন্ধ করে নামিয়েছে।
তো ট্রেন চলাচল বন্ধ হয়ে
বন্ধ হয়ে গেল, ট্রেন চলাচল বন্ধ, মালগাড়ি দুটো বন্ধ ছিল।
আচ্ছা, এতে কারা কারা এখান থেকে উদ্ধার করলো এই রেলের?
রেলের ছিল, সব স্টাফ ছিল, আরপিএফ ছিল সব, আর ই ছিল, কোয়ার্টারের সব ছিল, এই রেলের ই।
এর বাড়ি কোথায় জানা গেছে?
জানা জানি, শিলিগুড়ি সেটা জানি।
আসাম।
আসামের দিকে।
কোথায় বাড়ি?
আসাম।
এ কি এখানে মানে যে অবস্থায় ছিল ইলেকট্রিক পোলে, তাতে মারা যেতে পারতো তাহলে?
মারা যেতে পারতো।
এই জায়গাটার নাম?
ফারাক্কা, নিউ ফারাক্কা জংশন।
আপনার নাম?
শফিকুল শেখ।